সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro বিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো এই বছর গলদা চিংড়ি চাষের অনেকে ভিডিও চাচ্ছেন, বাট আমি মূলত হচ্ছে গলদা চিংড়ির পিস মাছটা বেশি চাষাবাদ করে থাকি। তো সিজনের প্রথমে নার্সারি পুকুরে যে রেণুপোনাগুলো ছাড়াই সেই ভিডিওগুলো আমি আপলোড করিনি। আমার পুকুরে অলরেডি কিন্তু পিস মাছ আছে। আর এই যে ছোটোখাটো একটা ঘের দেখতে পাচ্ছেন আমার এখানে, তো এইখানে মূলত হচ্ছে আমার পুকুরটা বেশি বড়, যে কারণে আমি এখানে বারো মাস গলদা চিংড়ি চাষ করি। তো এই পুকুরের সংস্কার কাজ চলছে মাত্র। তো মূলত এখানে রেণুপোনাটা ছাড়বো না, মূলত পিস মাছ চাষের জন্য আমার এই পুকুরটা তৈরি করা। তো পিস মাছ চাষের জন্য এরকম পুকুরের আকার যদি একটু বড় হয় এবং পুকুরের গভীরতা যদি বেশি হয়, তাহলে বারো মাসই গলদা চিংড়ি এখান থেকে হারভেস্ট করা যায়। তো পুকুর সংস্কার শেষ হওয়ার পরে এখানে পানি প্রস্তুত করব। তারপরে আমার অন্য যে পুকুরে পিস মাছগুলো আছে সেই পিস মাছগুলো এখানে এনে আমি এই পুকুরে চাষাবাদ করব। তাতে শুধু যে সিজনের শুরুতে রেণুপোনা আমার নার্সারি পুকুরে ছেড়ে আমি সেই ভিডিওগুলো আপনাদের আপলোড দিব, সেটা আসলে দিতে পারিনি। আমি এইভাবে চাষাবাদ করি না, যে কারণে কিন্তু এই ভিডিওগুলো আপলোড দেয়নি। তো আমি একটু অন্যরকমভাবে চাষাবাদ করি। এর আগের ভিডিও আপনারা দেখছেন যে আমি মূলত হচ্ছে পিস মাছটা বেশি প্রাধান্য দিয়ে চাষাবাদ করে থাকি। আর এই আন সিজনে গলদা চিংড়ির কিন্তু প্রচুর দাম। তো এই ডাল সিজনে যদি আপনারা আপনাদের পুকুর থেকে দুই এক মণ মাছ বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা প্রফিট পাবেন। তো এই ডাল সিজনে চাষাবাদ করতে গেলে অবশ্যই আপনাদের পুকুরের গভীরতা বেশি হতে হবে, পুকুরের আকার একটু বড় হতে হবে, অল টাইম যাতে আপনাদের পুকুরে পর্যাপ্ত পানি থাকে। এখন এই যে প্রচুর তাপমাত্রা, এই তাপের ভিতরেও গলদা চিংড়ি যাতে চাষাবাদ করতে কোনো সমস্যা না হয়, অক্সিজেন ফেল না করে, পুকুরের পানির তাপমাত্রা অতিরিক্ত বৃদ্ধি না পায়, এই সমস্ত বিষয়ে মাথায় রেখে যদি আপনি গলদা চিংড়ি চাষ করতে পারেন, তাহলে আপনি বারো মাসই গলদা চিংড়ি উৎপাদন করতে পারবেন এবং বারো মাস সেল করতে পারবেন। তো এখন আমি এখান থেকে বেশ কিছু গলদা চিংড়ি হারভেস্ট করে আজকে বাজারে বিক্রি করছি। তো এই টাইমে আপনার মাছের সাইজ খুব বেশি বড় দরকার হয় না। আপনার মাছ যদি একশো গ্রাম পর্যন্ত তৈরি করতে পারেন, তার বেশি দরকার নাই। সত্তর গ্রাম আশি গ্রাম এরকম অ্যাভারেজে যদি আপনি মাছ উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রেও আপনি বারো থেকে চোদ্দোশো টাকা কেজি বিক্রি করতে পারবেন অনায়াসেই। আজকে এখানে বাজারে দেখেন যে মাছগুলো নিয়ে আসছি, এর ভিতরে কিছু আছে ছোট মাছ, কিছু বড় মাছ। তো মূলত টার্গেট হচ্ছে মাছগুলো বাঁচিয়ে রাখতে হবে। এই সিজনে আমরা মূলত মাছের খাবার খুব বেশি দিতে পারি না, এই টাইমে অনেক তাপ থাকে, অতিরিক্ত তাপমাত্রার ভিতরে খাবার দিলে অনেক সমস্যা দেখা দিতে পারে। তো মাছের গ্রোথ খুব বেশি না হলেও অ্যাভারেজে সত্তর গ্রাম আশি গ্রাম এরকম সাইজের মাছ যদি আপনি উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো একটা প্রফিট পাবেন। কিন্তু আপনার টার্গেট রাখতে হবে মাছ যেন একটাও মারা না যায়।
আর এই মাছগুলো টিকায় রাখতে গেলে আপনাকে অবশ্যই পুকুরের গভীরতা বেশি হতে হবে এবং পুকুরের আয়তনটাও একটু বড় হতে হবে। তো আমি এই যে পুকুরের সংস্কার কাজ করছি, এখানে আজকে শুরু করছি, গতদিন এখান থেকে আমি মাছগুলো বিক্রি করছি। টোটালি পানি একেবারে শুকিয়ে তারপরে মাছটা এখানে ধরছি। এখন সংস্কার করব, এরপরে এখানে পানি রেডি করব। তারপরে যে আমি আমার অন্য যে পুকুর থেকে পিস মাছগুলো আছে সেই পিস মাছগুলো এনে দেন আমি এখানে চাষাবাদ করব। আর রেণুপোনা আমি আমার অন্য যে ছোট ছোট পুকুরগুলো আছে সেখানে আমি ধাপে ধাপে দিয়ে থাকি। তো সিজনের প্রথম দিকে কিছু রেণু দিলাম, মাঝামাঝি দিকে কিছু রেণু দিয়ে থাকি এবং সিজনের শেষের দিকেও আমি বেশ কিছু পিস মাছ তৈরি করে রাখার জন্য রেণু দিয়ে থাকি। তো আমি অন্য পুকুর থেকে মাছগুলো এখানে এনে এইখানে চাষাবাদ করি, আবার এই মাছগুলো এখান থেকে বিক্রি করি, আবার পরবর্তীতে যে মাছগুলা পিস তৈরি করার জন্য অন্য পুকুরে দিয়ে রাখছিলাম সেখান থেকে আবার এখানে মাছ এনে তারপরে এই পুকুরে চাষাবাদ করি। তো খুব বেশি বড় পুকুর না, এখানে অল্প জায়গা, অল্প জায়গার একটা ঘের। তো তার ভিতরে এই যে জলাকারটা এটা একটু বেশি, যে কারণে এই সুবিধাটা এখানে পাওয়া যায়। তো এর পরবর্তীতে এখানে টোটাল জায়গাটা আমি জলাকার তৈরি করে দিব। এর পরবর্তীতে চাষাবাদ করতে আরও সুবিধা হবে আমি আশা করি। তো আপনারা যারা বারোমাস গলদা চিংড়ি চাষ করতে চান, তো শুধু যে সিজনের প্রথমে রেণুপোনা ছেড়ে আপনি সেই মাছগুলোই বিক্রি করে বসে থাকবেন, এইভাবে আসলে গলদা চিংড়ি চাষ করা সম্ভব না। আপনি বারোমাস গলদা চিংড়ি চাষ করবেন এবং বিক্রি করবেন। সামান্য একটু পরিচর্যার সাথে যদি আপনি গলদা চিংড়ি চাষ করতে পারেন, আপনি বারো মাসই চাষ করতে পারবেন। তো তার জন্য পুকুরটা একটু বড় করবেন এবং পুকুরের গভীরতাটা একটু বেশি রাখবেন। যে সময় দেখা যায় অধিকাংশ চাষি মাছগুলা হারভেস্ট করে, ওই টাইমে কিন্তু মাছের রেটটা কমে যায়। তো সেই কারণে আমাদের টার্গেট থাকবে আমরা বারো মাস আমাদের পুকুরে গলদা চিংড়ি চাষ করব। আপনি যদি দুই তিনটা ছোট ছোট নার্সারি পুকুর রাখতে পারেন আপনার অন্য কোনো জায়গায়, সেইখানে আপনি রেণুপোনাগুলো বড় করবেন এবং রেণুপোনাগুলো সেখানে ফুটানোর পর আপনার এই চাষের পুকুরে এনে তারপরে এখানে চাষ করবেন। এতে করে আপনি বারো মাস চাষ করতে পারবেন, বারো মাস মাছ হারভেস্ট করতে পারবেন। তো এক্ষেত্রে অবশ্যই অ্যারেশনের ব্যবস্থা রাখতে হবে। অ্যারেশনের ব্যবস্থা যদি ভালো থাকে আপনি অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। অধিকাংশ চাষি দেখা যায় শীতের সিজনের আগেই মাছগুলো হারভেস্ট করে কিংবা শীতের সিজনের শুরুতে মাছ হারভেস্ট করে, ওই টাইমে মাছের রেটটা কমে যায়। বাট এই টাইমে কিন্তু গলদা চিংড়ি টোটালি থাকে না। অধিকাংশ চাষির পুকুরে কিন্তু এই টাইমে গলদা চিংড়ি থাকে না। তার কারণ অধিকাংশ চাষির পুকুরে পানির যে গভীরতাটা অনেক কম, যে কারণে মাছ বাঁচিয়ে রাখতে পারে না। তো পুকুর ছোট হওয়ার কারণে, পুকুরের গভীরতা কম হওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। এই টাইমে যদি টার্গেট করে আপনি গলদা চিংড়ি চাষ করতে পারেন, সেক্ষেত্রে প্রফিটটা অনেক বেশি পাবেন। আপনার ছোট একটা ঘের হোক, বাট সেইখানে যদি আপনার পুকুরের এই জলাশয়টা একটু বড় হয়, সেক্ষেত্রে আপনি এই ফ্যাসিলিটিটা কিন্তু পাবেন। তা আমাদের অধিকাংশ যে গলদা চিংড়ি চাষি আছে ধান মাছ সবজির যে মিশ্র চাষ করে থাকে, আমাদের এই পুকুরের গভীরতাটা এবং পুকুরের যে আয়তন এটা কিন্তু অনেক ছোট, যেহেতু এখানে মিশ্র চাষ হয়ে থাকে। তো আপনি মিশ্র চাষ করেন, তারপরেও আপনার পুকুরের এই আয়তনটা আপনি বৃদ্ধি করেন, দেখবেন আপনি বারো মাস এখানে পানি রাখতে পারবেন এবং বারো মাস এখানে মাছ চাষ করতে পারবেন। তবে পুকুরটা অবশ্যই ঢালু হতে হবে। আমার এই পুকুরটা গভীর অনেক, তারপরেও দেখেন ঢালটা কিন্তু অনেক দূর থেকে। তো যে টাইমে অতিরিক্ত খরা পড়ে এই টাইমে পানির স্তর নিচে নেমে গেলেও একেবারে নিচের পানি কিন্তু এখানে গরম হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো মাছ চাষ করতে যে আপনার এই সমস্যাগুলো এই টাইমে দেখা দিবে। রেণুপোনা চাষের ক্ষেত্রে সমস্যাটা কম দেখা দিলেও আপনি যদি পিস মাছ চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দিবে। নূতন এই যে রেণুপোনাগুলো আমরা আমাদের পুকুরে ছাড়ি, এই মাছের কিন্তু সমস্যাটা কম হয়। বাট আপনার যদি পিস মাছ এইরকম পুকুরে রাখতে চান এই সিজনে, পিস মাছগুলোর কিন্তু অক্সিজেন ফেল করে মাছ মারা যাওয়ার যে হারটা এটা কিন্তু বেশি। সে কারণে পিস মাছ চাষ করতে গেলে আপনার পুকুরের এরকম একটা গভীরতা থাকতে হবে। অতিরিক্ত তাপ পড়লে আপনার পুকুরের উপরের স্তরের যে পানি এটা যদি গরম হয়েও যায় তারপরেও যাতে রেণুপোনাগুলো মাঝামাঝি স্তরে চলে আসতে পারে। আর এই যে ঢালটা বেশি হওয়ার কারণে আপনার পুকুরের এক্সট্রা মাছ চলাচলের জন্য কোনো জায়গা দরকার নেই, শুধু পুকুরের এই ঢাল থাকলে এখান থেকেই মাছগুলো চলাচল করতে পারবে। তো অনেকে কিন্তু কমেন্টস করছেন যে ভাই এবছর গলদা চিংড়ি চাষের ভিডিও আপলোড করছেন না কেন? তো পুকুর সংস্কার করতে একটু লেট হচ্ছে, যে কারণে ভিডিওগুলো কিন্তু আমি দিতে পারিনি। তো বিভিন্ন সমস্যার কারণে আসলে একটু লেট হয়ে গেছে। বাট আমার এই পুকুরে চাষ করার জন্য যে মাছগুলো সেগুলো কিন্তু আমার অলরেডি অন্য পুকুরে আছে। তো পরবর্তীতে এখানে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আর এই টাইমে মাছের কিন্তু প্রচুর দাম। আমি যে মাছগুলো এই যে আড়তে বিক্রি করতে নিয়ে আসছি এগুলা অ্যাভারেজে কোনো সাইজ বাছাবাছি নাই, একেবারে অ্যাভারেজে এর ভিতরে পঞ্চাশ গ্রাম সাইজের মাছ আছে এবং সর্বোচ্চ এখানে একশো গ্রাম সাইজের মাছ আছে। এই যে মাছগুলা এগুলা চোদ্দোশো টাকা করে বিক্রি করছি। এছাড়া আরও অনেক দেখেন ছোট মাছ অনেকে বিক্রি করতে আসছে, এই মাছগুলো এক হাজার টাকার নিচে কেজি নাই। এই আনসিজনে মাছগুলো টিকিয়ে রাখতে হবে, তাহলে আমরা ভালো একটা প্রফিট কিন্তু পেতে পারি। তো গলদা চিংড়ি শুধু সিজনের প্রথমে আপনি রেণুপোনা দিয়ে চাষ করে শীত আসার আগে মাছ বিক্রি করলেন, ভালো রেট পেলেন না, এতে আপনার যে খরচটা হলো সে খরচটা অনেক সময় বাঁচে না। আর তাছাড়া আপনি সিজনের প্রথমে রেণুপোনা দিলে কোনো কারণে ওই পোনাগুলো মারা যেতে পারে কিংবা আপনার ওই পোনা কম ফুটতে পারে, দেখা যাচ্ছে হাজারে চার পাঁচশো পিস মাছ আপনি পেতে পারেন। তো ওয়েদারের সমস্যার কারণেও এটা হতে পারে। বাট আপনি যদি ধাপে ধাপে মাছগুলো দিতে পারেন, সিজনের প্রথমে কিছু দিলেন, মাঝামাঝি টাইমে কিছু রেণুপোনা দিলেন এবং লাস্ট পর্যায়ে কিছু রেণুপোনা ছাড়লেন, এইভাবে যদি আপনি দিতে পারেন এবং আপনার যদি এরকম চাষের জন্য ভালো একটা স্পেস থাকে যেখানে আপনি অল টাইম পানি রাখতে পারেন, পানির গভীরতা বেশি থাকবে, আয়তনটা একটু বেশি হবে, তাহলে আপনি বারো মাস গলদা চিংড়ি চাষ করতে পারবেন। হয়তো প্রথম দিকে যে মাছগুলো আপনি হারভেস্ট করছেন সেগুলো যদি রেট কমও পান, মাঝামাঝি দিকে ওই মাছগুলো আপনি ভালো রেট পেতে পারেন। আর শেষের দিকে তো এই টাইমে রেট অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ, তো এই শেষের দিকেও আপনারা ভালো একটা প্রফিট পেতে পারেন। তো মাছ শুধু যে অনেক বড় সাইজ তৈরি করতে হবে এরকম না, মাছ যদি বাঁচিয়ে রাখতে পারেন গলদা চিংড়ি চাষে কোনো লস নাই। তো ভিডিওটা আর খুব বেশি লং করবো না, এই ছিল গলদা চিংড়ি চাষ নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro B D আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro B D Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।